আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে? আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম।
যারা করতেছে এরা কি মুমিন না জালিম? মুমিন না জালিম? এরা ক্ষমতার জন্য এটা করছে। এদের পরিচয় কি? এদের পরিচয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে খারিজি হিসেবে আখ্যায়িত করেছেন।
কিছু মানুষ বলতেছে এই দেশে যদি ইসলাম কায়েম হয় তাহলে আমরা বড় অনিরাপদ থাকবো, অনিরাপদ ইসলাম থাকবে না, অনিরাপদ থাকবে গাঞ্জাখোর আর ইসলাম বিরোধীরা। জোরে বলেন কথা ঠিক না? নুরা পাগলা, নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, লুঙ্গি নাই, পায়জামা নাই, কিছুই ঠিক নাই। এরকম একটা বেকুব লোক মারা গেল, তার কবরকে সাথে সাথে মাজার বানায় ব্যবসা শুরু হয়ে গেল, তাদের বিরাট ব্যবসা। এই দৃশ্য দেখে আলিম ওলামা সহ্য করতে না পেরে মনে করলো শুরুতেই যদি এটা প্রতিহত করা না যায় তাহলে তো অবস্থা খারাপ হবে। আজকে জুমার নামাজের পর সবাই গিয়ে মিছিল করে সেই নুরা পাগলার মাজার সেখান থেকে তুলে দিয়েছে, ভাঙচুর করে জ্বালিয়ে পুড়ে দিয়েছে। নুরা পাগলার কবর থেকে লাশ তুলে ছিন্ন বিচ্ছিন্ন সব আগুন ধরে লন্ডভন্ড করে দিল।
প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে ভাইরাল একটি বিষয় নুরা পাগলা। এই নুরা পাগলার মাজার ভেঙে নুরা পাগলাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে এবং বাংলাদেশের বিজ্ঞ কিছু আলেমদের কথা শুনবো এবং এর আসল রহস্যটা কি সেটাও আমাদের হাতে এসেছে, আমরা সে বিষয়টাও জানবো, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যেনারা রয়েছেন বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেম রয়েছেন। এক নম্বরে গিয়াসউদ্দিন আত তাহেরী, দুই নম্বর মাওলানা হাসানুর রহমান হুসাইন, তিন নম্বর Maulana Abdul Bari. চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। সর্বশেষ যে গোপন তথ্যটি আমরা সে বিষয়টাও জানবো ইনশাআল্লাহ। সে বিষয়টা নিয়েও কথা বলেছেন সেখানকার আলেম ওলামা, আমরা সে বিষয়টাও জানবো এই ভিডিওর লাস্টে ইনশাআল্লাহ। তো চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। শুরুতেই আমরা গিয়াসউদ্দিন আর তাহেরীর বক্তব্যটি শুনে আসি।
তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন, ঠিক না বেঠে? আমি যদি নেশা করি, আমি যদি জেনা করি, আমি যদি ব্যভিচার করি, আমি যদি কুফুরি করি, আমি যদি মুশরিক হয়, তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা, নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন? একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন, ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় কোন ব্যক্তি ভণ্ড, কে ভালো মন্দ, ডক্টর যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠি? আপনি বলুন তো, একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে? এক কথা বলে অ্যালাউ করে? সে মারা গেছে, সে যদি ভণ্ড হয়, সে যদি প্রতারক হয়, সে যদি জাহান্নামী হয়, জান্নাতি হোক বা জাহান্নামী হোক, এটার ফায়সালা আল্লাহ করবেন। তুমি কবর থেকে উঠাইয়া যে তার গায়ে আগুন ধরাইছো, তুমি কয় নম্বর তুমি জানো নি? কথা বলেন ঠিক না বেটি? বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার স্লোগান দিলে কি মুমিন হওয়া যায়? মুমিন হইতে গেলে নবীর মহব্বত লাগে। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে, এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে, সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে?
নুরা পাগলা নাম দিছেন। এই বেচারা মারা গেছেন পনেরো দিন আগে, দাফন করার পনেরো দিন পর তার কবর খুঁড়ে, ভিডিও অবশ্যই আপনারা দেখছেন। এই কাজগুলো যারা করতেছে এরা কি মুমিন না জালিম? মুমিন না জালিম? এরা ক্ষমতার জন্য এটা করছে। এদের পরিচয় কি? এদের পরিচয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে খারিজি হিসেবে আখ্যায়িত করেছেন। খারিজি।
হ্যাঁ, এরা অনেক নামে আসছে। এরা নিজেদের রূপ কিছুদিন পর পর চেঞ্জ করে। এদের আসল পরিচয় খারেজি এরা দিবে না কখনো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ করেছেন, ওমর তুমি যদি এদেরকে দেখতে পাও সাথে সাথে হত্যা করবে। তার মানে এরা দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার রাখে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নির্দেশ দিবেন, দেখা মাত্র হত্যা করবা। এরা শুধুমাত্র এই দুই হাজার পঁচিশ সালে আইসা এই ঘটনা ঘটাইছে এমন না, এদের পূর্বপুরুষেরা এদের পূর্বপুরুষেরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন খারিজিদের যুদ্ধ হয়েছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন খারিজিদের যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যে সমস্ত সাহাবী রাসূলরা শাহাদাত বরণ করেছিলেন, এই খারিজিরা পরবর্তীতে ওই শহীদদের মাজার শরীফ থেকে লাশ বের করে তাদেরকে এরকম নির্যাতন নিপীড়ন করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, লুঙ্গি নাই, পায়জামা নাই, কিছুই ঠিক নাই। এরকম একটা বেকুব লোক মারা গেল, তার কবরকে সাথে সাথে মাজার বানায় ব্যবসা শুরু হয়ে গেল, তাদের বিরাট ব্যবসা। এই দৃশ্য দেখে আলেম ওলামা সহ্য করতে না পেরে মনে করলো শুরুতেই যদি এটা প্রতিহত করা না যায় তাহলে তো অবস্থা খারাপ হবে। আজকে জুমার নামাজের পর সবাই গিয়ে মিছিল করে সেই নুরা পাগলার মাজার সেখান থেকে তুলে দিয়েছে, ভাঙচুর করে জ্বালিয়ে পুড়ে দিয়েছে। নুরা পাগলার কবর থেকে লাশ তুলে ছিন্ন বিচ্ছিন্ন সব আগুন ধরে লন্ডভন্ড করে দিল। কিছু মানুষ বলতেছে এই দেশে যদি ইসলাম কায়েম হয় তাহলে আমরা বড় অনিরাপদ থাকবো, অনিরাপদ ইসলাম থাকবে না, অনিরাপদ থাকবে গাঞ্জাখোর আর ইসলাম বিরোধীরা। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? এদেশে আমরা ইসলাম বিরোধী নয়, এদেশে আলেম ওলামার বিরুদ্ধে ইসলামী আন্দোলন কখনো করে না। আমি পিএইচডি করতে গিয়ে দেখেছি কাইফা দাখালাল ইসলাম ফি বাংলাদেশ, বাংলাদেশে ইসলাম কেমনে আসলো, এর অন্যতম একটু কারণ হলো আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম এসেছে, ঠিক না ব্যাঠিক ধরে বলেন। রংপুরে কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি, বগুড়াতে মাইসার বলকি রহমাতুল্লাহ আলাইহি, জামিল মাদ্রাসার ভিতরে আল্লামা ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি, ঠনঠনিয়াতে শাহ সুফি জানাল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি, শেরপুর শহীদিয়া মাদ্রাসার ভিতরে আপনার তুরকান শাহ রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের এই এলাকায় নতুন আল্লাহর ওলি মোজাম্মেল হক রহমাতুল্লাহ আলাইহির মতো শাহজালাল শাহ পরানের ভূমি বাংলাদেশে কোরআন যদি ক্ষমতায় আসে আল্লাহর ওলিদের মাজার, খানকা শরীফ, মসজিদ, মাদ্রাসা রাষ্ট্রীয়ভাবে পাহারা দেওয়া হবে। প্রাইমারিতে গানের শিক্ষক আর নিয়োগ হবে না, মাদ্রাসার আর এতিমখানার ছাত্ররা টাকার অভাবে থাকবে এবং হবে না, মাদ্রাসার শিক্ষকদের বেতন রাষ্ট্র দিবে আর ভণ্ডদের মাজার দুনিয়া থেকে বিতাড়িত হবে। এটাই স্বাভাবিক। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক?
বিশ্বাস করেন, আপনি শিরক আর বেদাত বাদ দেন, আল্লাহ রহমত আপনার প্রতি আল্লাহ দিবে, এটি আল্লাহর ওয়াদা। ইন্না শিরকা লা যুলমুন আযীম, অবশ্যই শিরক হলো সবচাইতে বড় জুলুম। আল্লাহ তাআলা শিরক থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক, এখন আমরা সেখানকার স্থানীয় আলেম ওলামারা কি বলেছে, যে গোপন তথ্যটা তারা দিয়েছে, আমরা সেই বক্তব্যটি শুনে আসি।
বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে, এখনো তার অনুসারী কলেমা বিকৃত করে থাকে। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদী রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ। আজানের বাক্য পরিবর্তন করে প্রবর্তিত আজান প্রচার করত। সে আজানে বলতো আশহাদু আন্না ইমাম মেহেদী রাসূলুল্লাহ। হ্যাঁ, বলতো। চতুর্থ নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআনকে সে বলতো ভোজ পাতা। সে কোরআন হাতে নিয়ে বলে কোরআন তো ভোজ পাতা, এই বলে কোরআনকে সে ছুঁড়ে নিক্ষেপ করে দিল, সে পায়ের তলে পদদলিত করলো। সে তার অনুসারীরা নামাজ পড়ে না, এবং যারাও বা নামাজ পড়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে। তার দরবারে দরুদ শরীফকে বিকৃত করে এই ইমাম মেহেদী, তথাকথিত ভণ্ড ইমাম মেহেদী, তার নামে দরুদ পড়া হতো। তার মৃত্যুর পরে তার কবরটাকে বারো ফিট উঁচু বেদি করে সেখানে খ্রিস্ট ধর্মের নাম, সে মুসলমান, কিন্তু কবরটা দেওয়া হয়েছে খ্রিস্ট ধর্মের অনুযায়ী।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বিজ্ঞ তিনজন আলেমের বক্তব্য শুনলাম এবং স্থানীয় আলেম সমাজের বক্তব্য আমরা শুনলাম। প্রিয় দর্শক, আপনাদেরকে এ কথাই বলতে চাই যে এই নুরা পাগলা আসলে এক এক সময় এক একটা দাবি করেছে যা ইমান চলে যায় এই দাবিগুলো করলে। প্রিয় দর্শক, সে দাবি করেছে সে নাকি ইমাম মাহদি, কখনো কখনো রসুলের জামাতা দাবি করেছে, নাউজুবিল্লাহ। এবং কি সে কালিমাকে বিকৃত করেছে এবং কাবার আদলে সে তার কবরটাকে বানিয়েছে, নাউজুবিল্লাহ, কাবাকে অপমাননা করেছে। তাই আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে কিছু হলুদ সাংবাদিকদেরকে বলতে চাই যে ভাই, আপনারা সঠিক তথ্যটা উঠে নিয়ে আসেন, আপনারা সঠিক তথ্য, সঠিক নিউজটাই আপনারা মানুষের কাছে উপস্থাপন করবেন। আসলে সে যে দাবিগুলো করেছে, এই দাবিগুলো যে করে সে মুসলমানের তালিকায় থাকতে পারে না। আমরা এ কথার নিন্দা জানাই, এ বিষয়ের নিন্দা জানাই যে মুসলমানরা কখনো সাপোর্ট করে না একজন ব্যক্তিকে, মৃত্যু ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে তাকে পুড়িয়ে দিতে হবে, এটা ইসলাম স্বীকৃতি দেয় নাই, এটা ইসলামের কাজ না। তবে এই কাজের আমরা নিন্দা জানাই, যারা করেছে এই কাজের আমরা নিন্দা জানাই। ইসলামের এটা কালচার হতে পারে না যে একজন মৃত্যু ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে তাকে পুড়িয়ে দিতে হবে, এটা ইসলাম সাপোর্ট করে না, আমরা আলেম ওলামারাও এটা সাপোর্ট করি না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এই জন্যই উদারত আহ্বান জানাই যে আল্লাহ তাআলার কাছে আমরা সব সময়ের জন্য দোয়া করব যে আমরা যেন কোরআন সুন্নাহ অনুযায়ী যেন জীবন যাপন করতে পারি। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে বিশেষ করে এলেম এসেছে, ইসলামের দাওয়াত এসেছে পীর মাশায়েখদের মাধ্যমে। অসংখ্য এদেশে পীর মাশায়েখ, হক্কানি আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখ শুয়ে রয়েছেন।
প্রিয় দর্শক, এই নুরা পাগলা অনেক সময় অনেক দাবি করেছে, এই জন্য সেখানকার বিক্ষুব্ধ জনতা সেখানে এই তাণ্ডব চালিয়েছে। তবে আমরা বারবার এই কথা বলতেছি যে কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলেছে, এটা ইসলাম স্বীকৃতি দেয় নাই, এটা অন্যায় হয়েছে। তবে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সব সময় শিরকের বিরুদ্ধে তোমরা লড়বে। তবে এর মানে এটা না যে একজন মৃত ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে, সেটা না। প্রতিবাদ করতে হবে, শিরকের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, হকের পক্ষে আমাদেরকে থাকতে হবে যতদিন আমাদের জীবন থাকবে। তাই প্রিয় দর্শক, আর বিশেষ করে সাংবাদিকদেরকে কথা বারবার বলতে চাই যে আপনারা সঠিক তথ্যটা উঠে নিয়ে আসবেন ভাই। এই সঠিক তথ্যটা যদি উপস্থাপন করেন, দেশের মানুষ আন্তর্জাতিকভাবে যাদের কাছে গিয়েছে ভিডিওগুলি, এগুলি সব ভালো মূল মেসেজটা যেন তাদের কাছে পৌঁছে, মুসলমানদের যেন বদনাম না হয়, আপনারা সঠিক তথ্যটা উঠে নিয়ে আসবেন। এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার, আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।